Simba মুখে কি, মুখে কি? এদিকে আয়, আইসক্রিমের কৌটোটা। Simba, Simba, ভগবান, এই শরীর খারাপ না তোর? হ্যাঁ, ধরেছি ধরেছি, বেরো বেরো বেরো, বস বস বস, মরবো। হ্যাঁ, হতচ্ছাড়া ছেলে। হ্যাঁ, খাই দে দে আইসক্রিম দে। Simba, এই বদস বদমাস। হ্যাঁ, আরো আছে, আরো আছে। এই দেখি মুখে দেখি, মুখ দেখি, এই মুখ দেখি আগে, মুখ দেখি, দেখি কেটেছিস কিনা মুখ দেখি, মুখ দেখি। কি জ্বালাতন। হ্যাঁ, চুরি করে করে চুরি করে করে ইয়ে খাওয়া হচ্ছে। দাদারাও আছে, আইসক্রিমের কৌটোটা রেখে গেছে ঘরে, চুরি করে করে খাচ্ছে। বেশি বদমাশি ওরা হয়ে গেছে, অত্যাধিক বদমাশি।